আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় সেট কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি এক এক করে দেখবেন। এক একটা কালেকশন করে দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কালেকশনটা কীরকম, অনেক সুন্দর কালেকশনগুলো। তো সো ভিউয়ার্স, আমি এখানে নিয়ে এসেছি কিছু ডিজাইনের রেয়ন কটনের পাঞ্জাবি, তারপরে শামু সিল্কের শাড়ি, আবার কিছু এসে হাফ সিল্কের উপরে হ্যান্ড পেইন্ট করা শাড়ি এবং পাঞ্জাবি অনেক সুন্দর। আপনারা যে যেরকম সাইজ নিতে পারেন সে সেরকম নিতে পারবেন। কেউ কাপড় নিতে, শাড়ি নিতে চাইলে আলাদা নিতে পারবেন, আবার কেউ পাঞ্জাবি নিতে চাইলেও আলাদা নিতে পারবেন, কারণ কালেকশানগুলো খুবই সুন্দর। তো সো ভিউয়ার্স, এখানে এক একটা শাড়ির মধ্যে আবার টার্সেল বসানো আছে, কিছু শাড়িতে আবার চিকন করে পাড় বসানো আছে। অনেক সুন্দর কালেকশানগুলো, কারণ সবাই তো আর একরকম পছন্দ করে না, বিভিন্ন ধরনের বিভিন্ন জন পছন্দ করে। অনেক সুন্দর কালেকশানগুলো। তো সো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করে নেন তাহলে পরবর্তী কালেকশানগুলো আপনারা দেখতে পারবেন। কারণ এখানে ম্যান, উইমেন্স, বেবি সব ধরনের আপনার কালেকশন পাওয়া যায়। আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং বলে দিব, অর্ডারের প্রসেসিং বলে দিব। কারণ ভিডিওতে সব কিছুর প্রাইস বলা পসিবল না, এক একটার প্রাইস এক এক রকম। এখানে আপনার সব কিছু হচ্ছে আপনার ইউনিক ডিজাইনের, যেমন পাঞ্জাবিগুলো দেখতে অনেক সুন্দর, আবার আপনার শাড়িগুলো দেখতে অনেক সুন্দর। শাড়িতে আবার আপনার কাতান শাড়ির মধ্যে আছে, এখানে আবার আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। যে যেরকম নিতে চান সে সেরকম নিতে পারবেন। তো সো ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।